ট্রিপল ওভারটেক, এরকম ট্রিপল ওভারটেক আমি করবো না। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আছি ঢাকা কুমিল্লা হাইওয়েতে, বাড়ির দিকে যাচ্ছি। তো হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে আসলে কি কি বিষয় অবশ্যই পালন করতে হবে এবং কি কি ভুল করা যাবে না, তাইলে আপনার জীবন শঙ্কায় পড়তে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আজকে ডিটেলস একটা ভিডিও দিব। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যারা সচরাচর হাইওয়েতে রাইড করেন কিংবা যারা হাইওয়েতে রাইড করতে আগ্রহী, কোনো ট্যুরে মুরে যাবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে আসবে আশা করি। তো প্রথমে হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করতে হবে, ভালো মানের রাইডিং বুট পরতে হবে, ভালো মানের হেলমেট পরতে হবে, তারপর হ্যান্ড গ্লাভস পরতে হবে, প্রয়োজনে রাইডিং জ্যাকেট যদি পরতে পারেন তাহলে আরও ভালো। চলেন তাহলে রাইডিং করতে করতে বাকি কৌশলগুলো আপনাদের সাথে শেয়ার করি। হাইওয়েতে রাইড করতে হলে অবশ্যই রাইডিংয়ের হান্ড্রেড পার্সেন্ট স্কিল আপনাকে কাজে লাগাইতে হবে। সবার আগে হইলো আপনার রাস্তার পরিস্থিতি বুঝে, হাইওয়েতে যদি আপনি রাইড করেন রাস্তার পরিস্থিতি বুঝে আপনি বাইক রাইড করবেন। আপনি এমন কোনো গতি নেবেন না যে গতি নিলে আপনি বারবার অন্যান্য গাড়িকে ওভারটেক করতেছেন। আবার এমন গতিও রাখবেন না যে আপনার আপনাকে অন্যান্য গাড়ি বারবার ওভারটেক করতেছে। স্ট্যান্ডার্ড রুল হলো ষাট থেকে আশি এই কিলোমিটারের মধ্যে হাইওয়েতে রাইড করা। এই কিলো এই এই গতিটা মেনটেন করলে দেখবেন আপনি মোটামুটি আপনাকেও বারবার কোনো গাড়ি ওভারটেক করছে না, আবার আপনিও কোনো গাড়িকে বারবার ওভারটেক করছেন না। যেহেতু আপনার গতি বেশি থাকবে হাইওয়েতে, আপনাকে বাইক রাইডিংয়ের ব্রেকিংয়ের হান্ড্রেড পার্সেন্ট স্কিল হাইওয়েতে কাজে লাগাইতে হবে। আমরা যে সবসময় বলি যে আমরা ব্রেক করার সময় ক্লাচ ধরেই আমি ব্রেক করি, হাইওয়েতে রুলস অ্যাপ্লাই করতে পারবেন না ভাই। হাইওয়েতে যদি আপনি ইঞ্জিন ব্রেক না করা শিখেন কিংবা না করা জানেন, আপনি দুর্ঘটনার শিকার হবেন। এই যে আমার এখন বাইকে ইঞ্জিন ব্রেকে চলতেছে, থ্রটল কমায় রাখছি, বাইকের গতি কমতেছে। বেশি গতি কমানোর প্রয়োজন নেই, যে সামনে পিছনের ব্রেক ধরছি, তারপরে বেশি গতি কমছে, আমি এই যে গিয়ার ডাউন করে আবার গিয়ারটা আমি ক্লাচ লিভারটা আবার রিলিজ করে দিচ্ছি। তো এভাবে ইঞ্জিন ব্রেকের মাধ্যমে আপনি হাইওয়েতে বাইক রাইড করতে হবে, তাহলে বাইক রাইডিংটা আপনার স্মুথ হবে। আর যদি আপনি হাইওয়েতে ইমার্জেন্সি ব্রেকের ব্যবহার কিংবা ইঞ্জিন ব্রেকের ব্যবহার না জানেন, আপনি গতানুগতিক শহরে যেভাবে রাইড করেন কিংবা কম গতিতে রাইড করার সময় যেভাবে রাইড করেন, যে আগে ক্লাচ ধরেন তারপরে ব্রেক প্রয়োগ করেন, হাইওয়েতে এই সিস্টেমে যদি আপনি ব্রেক প্রয়োগ করতে চান, পিছনে সামনে দুই দিক থেকে আপনি মার খেতে পারেন। তো এই জন্য হাইওয়েতে অবশ্যই ইঞ্জিন ব্রেকের ব্যবহার করবেন, ইঞ্জিন ব্রেক ব্যবহার করে বাইক নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন হাইওয়েতে। হাইওয়েতে যখন ওভারটেক করবেন তখন ট্রিপল ওভারটেক করতে চেষ্টা করবেন না। অনেক সময় আমরা কি করি, মানে দুইটা গাড়ি পাশাপাশি চলতেছে, আমরা এরপরেও আমরা বাইকটা নিয়ে বাম্পার দিয়ে ট্রিপল ওভারটেক করি। আসলে এই ট্রিপল ওভারটেক আপনার জন্য জীবনের ঝুঁকি হইতে পারে। এই যে ট্রিপল ওভারটেক, এরকম ট্রিপল ওভারটেক আমি করবো না আর কি। আমি চাইলে এই ইয়াটাকে প্রাইভেট কারটাকে টান দিয়ে সামনে কিন্তু যাইতে পারতাম, ট্রিপল ওভারটেক করে যাইতে পারতাম, কিন্তু আমি গেলাম না। এটা আমার জীবনের জন্য ঝুঁকি হয়ে যায়। কোনো কারণে যদি ট্রাক যদি কোনো কারণে চাপ দেয়, প্রাইভেট কারও চাপ দিবে, দেন আমি কি রাস্তার বাইরে এসে ছিটকায় পড়ে যাবো, নাইলে আমি দুর্ঘটনার শিকার হবো। এই জন্য ট্রিপল ওভারটেক করবো না হাইওয়েতে। হাইওয়েতে যখন ওভারটেক করবেন তখন অবশ্যই ইন্ডিকেটর লাইট, এই যে ওভারটেক করার সময় যে আমি ডাইন পাশের ইন্ডিকেটর দিছি, ইন্ডিকেটর দিয়া এই যে আমি হর্ন দিছি, প্রয়োজন এই যে পাঁচ লাইট, পাঁচ লাইটের ব্যবহার করবেন। এই ওভারটেকিংয়ের সঠিক নিয়মগুলা অ্যাপ্লাই করবেন এবং ব্লাইন্ড স্পট ক্লিয়ার হবেন। আপনি যে ওভারটেক করছেন লুকিং গ্লাসে অবশ্যই সবার আগে লুকিং গ্লাসটা ফলো করবেন যে আপনার পিছনে কোনো গাড়ি আছে কিনা এবং আপনার ব্লাইন্ড স্পটে কোনো গাড়ি আছে কিনা। আপনি যখন ওভারটেক করছেন ব্লাইন্ড স্পট আপনারা জানেন কিনা, মানে আমরা যখন বাইক রাইড করি লুকিং গ্লাসে সম্পূর্ণ পিছনের অংশটা দেখা যায় না, একদম পিছনের অংশটা দেখা যায় না। এবং আপনার এই যে এই ব্লাইন্ড স্পটে, এই স্পটে এবং এই স্পটে, এই দুইটা স্পট মানে হাতের ডাইনে বামে এই দুই দিক দিয়া কোনো গাড়ি আছে কিনা এটা কিন্তু লুকিং গ্লাসে দেখা যায় না। ব্লাইন্ড স্পট কনফার্ম হইয়া তারপরে আপনি ওভারটেকটা করবেন ওভারটেক করার সময়। আর এরকম কোনো পিছন কোনো গাড়ির যদি আপনাকে পিছন পিছন রাইড করতে হয় হাইওয়েতে, তখন ডাইন পাশের চাকা অথবা বাম পাশের চাকা যে কোনো একটা চাকা ফলো করে রাইড করবেন। কারণ বড় গাড়ি তো এরা এরা কোনো ভাঙাচোরা থাকলে সামনে এরা চেষ্টা করে মাঝ বরাবর ভাঙাচোরাটা রাখতে আর কি। তা আপনার তো দুই চাকার গাড়ি, কোনো বড় সড়ো ভাঙা যদি আপনার সামনে হঠাৎ করে পড়ে যায় আপনি কিন্তু বাইক তখন কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য কোনো গাড়ির পিছন পিছন যদি রাইড করতে হয় ডাইন চাকা অথবা বাম চাকা যে কোনো একটা চাকা ফলো করে আপনি বাইকটা রাইড করবেন। আর চেষ্টা করবেন হাইওয়েতে রাইড করার সময় ব্রেকিং ডিস্টেন্স মেনটেন করে বাইক রাইড করতে। যদিও অনেক সময় ব্রেকিং ডিস্টেন্স মেনটেন করা যায় না, তার জন্য আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ইঞ্জিন ব্রেক করার সবসময় ইঞ্জিন ব্রেকের প্রিপারেশন রাখতে হবে এবং কাউন্টার স্টিয়ারিং প্রিপারেশন রাখতে হবে। সামনে হুট করে অনেক সময় হাইওয়েতে অনেক গর্ত থাকে না, কিন্তু অনেক সময় গর্ত পড়ে যায়। তো এই যে যেসব গর্তগুলো পড়বে এইসব গর্তগুলা আপনি ব্রেক করতে পারবেন না, অনেক সময় দেখা যায় ব্রেক করা সম্ভব হয় না। তো এইসব পরিস্থিতিতে যদি গর্ত এমন গর্ত হয় যে আপনি কন্ট্রোল কোনোভাবেই কন্ট্রোল করতে পারবেন না এই গর্ততে পড়লে, তখন অবশ্যই আপনাকে ইঞ্জিন ব্রেক করে যতটুকু সম্ভব বাইকের গতি কমাই আনবেন। আর যদি এমন মনে হয় যে না আপনি টান দিয়ে গর্তটা পার হয়ে যাইতে পারবেন, তাইলে একটু হালকা একটু উঁচা মানে একটু দাঁড়ায় যান, তাইলে আপনার কোমরে আর লাগবে না। আর এমন যদি হয় যে আপনি গর্তটা ডাইন বাম দিয়ে কাটাইতে পারবেন, জায়গা আছে আপনার, তাইলে কাউন্টার স্টিয়ারিং করবেন। এই যে ধরি সামনে যে কিছুক্ষণ সামনে আমার একটা গর্ত পড়ছে, আমার বাম দিক দিয়ে জায়গা আছে, এই যে আপনি এই যে এভাবে কাইটা আপনি গর্তটা কাটাইয়া চলে আসবেন। অথবা এরকম অনেক সময় কুকুরও পড়তে পারে যে কোনো কুকুর পড়ছে, তা আপনি আপনার ডাইনে বামে জায়গা আছে, যে দিক দিয়ে আপনি কমফোর্ট ফিল করেন এইভাবে এই যে কাউন্টার স্টিয়ারিং করে এভাবে কাইটা আপনি চলে আসবেন। ওই জায়গায় ব্রেক করবেন না আর কি। হট করে ব্রেক করলে আপনার যদি হাইড্রোলিক ব্রেকের বাইক হয়, আপনি কিন্তু সামনের ব্রেক যদি লক করে দেন কিংবা পিছনের ব্রেক যদি লক করে দেন হাইড্রোলিক ব্রেকে, মানে হঠাৎ করে যদি ফুল লিভার আপনি টাইনা দেন, তাহলে কিন্তু আপনার বাইক একদম হাইড্রো লক করার কারণে আপনি কিন্তু পিছলায় ওই জায়গার মধ্যে পড়ে যাবেন। এরকম অনেকেই অ্যাক্সিডেন্ট করে। এমন যদি হয় যে হাইওয়েতে কোনো মোড় টোড় পড়ছে সামনে, এমন একটা মোড় যে মোড়ের আপনি উল্টা দিক থেকে কোনো গাড়ি আসতেছে কি না আপনি কিছু দেখতেছেন না, যদি সিঙ্গেল হাইওয়ে হয় মানে এক রাস্তা দিয়েই গাড়ি যায় এক রাস্তা দিয়েই আসে, সেক্ষেত্রে আপনি আপনার লেন ধরে চালান, লেনের বাইরে কখনো যাবেন না। মোড়ে যদি লেনের বাইরে যান আপনি দুর্ঘটনার শিকার হবেন, উল্টা দিক থেকে গাড়ি এসে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হবে আপনার সাথে। হাইওয়েতে বাজারঘাট যখন পড়বে, মানে কোনো বাজারঘাট কিংবা এরকম কোনো কিছু অনেক সময় আপনার হাইওয়েতে এগুলো পড়বে, তখন আপনি কি করবেন, বাজারঘাট যখন আসে বাইকের গতি কিছুটা কমাই দিবেন, কারণ বাজারঘাটে হরহামেশাই মানুষ এই পার থেকে ওই পারে যায়, তো আপনার যদি বাইকের গতি তখন বেশি থাকে, কেউ যদি ফলো না করে সামনে দিয়ে দৌড় দেয়, তখন আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হইতে পারেন। আর হাইওয়েতে যদি রাস্তা ফাঁকা থাকে, ডান লেন যদি ফাঁকা থাকে, আপনি বাম লেনে না চালানোর চেষ্টা করবেন। কারণ হাইওয়েতে হাইওয়ের পাশে যে গ্রামগুলো আছে, গ্রামগুলোর যে সিএনজি অটো রিক্সাগুলো আছে, তারা কি করে হাইওয়ের পাশ দিয়ে চালায়, অথবা অনেক সময় হুট করে তারা বাম দিক থেকে আইসা হাইওয়ের উপরে ওঠে। আপনি যদি বাম লেন ধরে চালান, হুট করে এরকম কোনো গাড়ি আপনার অটো কিংবা সিএনজি আপনার কোনো গাড়ির সামনে আইসা পড়তে পারে। এই জন্য সবসময় ডান লেন যদি ফাঁকা থাকে আপনি ডান লেন ধরেই সবসময় বাইক চালানোর চেষ্টা করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another blog, another time. আল্লাহ হাফেজ।